আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেশের ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজ আর আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আমি লেবু কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। দেখুন এখন কিন্তু লেবুগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, আর এই লেবু কিন্তু পাকা, অনেক রসে ভরপুর থাকে লেবুগুলো। আমি দেখুন এখানে কয়েকটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুগুলো কিন্তু একবারে পাকাতাও নিয়েছি, কাঁচাতাও নিয়েছি, দুই রকম লেবুই আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি লেবুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই লেবু থেকে একটা লেবু নিয়ে নিয়েছি। দেখুন লেবুটার আমি দুই সাইড কেটে নেব, খেয়াল করে দেখুন। প্রথমে আমি লেবুটার দুই সাইডই কেটে নিয়েছি। এবার আমি লেবুটার মাঝখান থেকে কাটবো না, দেখুন এক সাইড দিয়ে কাটবো যাতে করে লেবুর শ্বাসটা না আসে। খেয়াল করে একটু দেখলেই সবাই বুঝতে পারবেন। দেখুন এরকম করে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে দুই টুকরো করে নিচ্ছি। বাইরের আওয়াজ আসতেছে, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি এবার সাইডের অংশটাও কেটে নিচ্ছি এভাবে লেবুর। এখানে কিন্তু লেবুর বিচিটা এবং শাঁসটা আমি নিচ্ছি না, এতে করে কিন্তু রসটা বের করতে খুবই সমস্যা হয়ে যাবে। এভাবে লেবুর শাঁসটাকে বের করে নিতে হবে, খেয়াল করে দেখুন। এতে করে কিন্তু লেবুর রসটা খুব বের করা সহজ হয়ে যাবে। এভাবে আমি পুরো লেবুগুলোকে কেটে নেব। একই রকমভাবে আমি কেটে নিচ্ছি লেবুগুলোকে। দেখুন এই লেবুটা কিন্তু কাঁচা, ছোট লেবুগুলো, এখানে কিন্তু বিচি আছে, বিচিটা আমি এভাবে বের করে নিচ্ছি। এখানে কিন্তু বিচিগুলো নেওয়া যাবে না, এজন্য আমি আগে থেকে বের করে নিচ্ছি। পুরো লেবুটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি সাথে। এবার আমি এখান থেকে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এবার আমি এটা থেকে রস বের করে নেব। খেয়াল করে দেখুন এটা কিন্তু আমি হাতের সাহায্যেই করছি। এখন কিন্তু রস বের করার অনেক মেশিন পাওয়া যায়, এটাও ব্যবহার করতে পারেন চাইলে আপনারা, কিন্তু আমার ওটা থেকে হাত দিয়ে বের করাটাই ভালো মনে হচ্ছে, এজন্য আমি হাত দিয়ে বের করে নিচ্ছি। এটাই আমার কাছে ভালো মনে হয়, আমি এভাবেই বের করে নিচ্ছি। একইভাবে আমি এক এক টুকরো নিয়ে আমি রসটা বের করে নিচ্ছি পুরো লেবুর। খেয়াল করে দেখুন এতটা পাকা, এতটা রস হয়েছে লেবুগুলোর মধ্যে, অনেকটাই রস বের হচ্ছে, একবারে পাকা লেবুগুলো। আমি এভাবে চেপে চেপে লেবুটার রস বের করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি একে একে লেবুগুলো থেকে রসটা বের করে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে রস বের হচ্ছে এক এক টুকরো লেবু থেকে।
এখন কিন্তু লেবু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, অনেক সময় কিন্তু লেবু পাওয়া যায় না, একেবারেই খুব দাম হয়। আর এক হালি লেবুর দাম দুশো টাকা হয়ে যায়। তখন কিন্তু এভাবে লেবু সংরক্ষণ করে আপনারা রেখে খেতে পারেন। আর আমাদের প্রতিদিনের অনেক কাজেই লেবু দরকার হয়, এভাবে রেখে দিতে পারেন ফ্রিজে সংরক্ষণ করে। দেখুন আমি পুরো লেবুটা থেকে লেবুর রসটাকে বের করে নিয়েছি, এতটা পরিমাণে রস বের হয়েছে। দেখুন আমি এবার লেবুর ছালগুলোকে ফেলে দেব আর এটাকে নিয়ে নিচ্ছি। এবার আমি অন্য একটি বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি ছাঁকনি। ছাঁকনির সাহায্যে আমি লেবুর রসটাকে বের করে নেব। দেখুন আমি এটাকে ছেঁকে নেব, এতে করে দানাগুলো এবং বিচি থাকলে এটা আর থাকবে না, একবারে লেবুর রসটাই নিয়ে নেব আমি এখানে। আমি এভাবে নেড়ে নেড়ে রসটাকে ছেঁকে নেব, ভালো করেই রসটাকে ছেঁকে নেব, এর মধ্যে দানা থাকবে না। পুরো রসটাকে আমি ছেঁকে নিচ্ছি একইভাবে। এভাবে রেখে কিন্তু সারা বছর জুড়েও লেবুর রসটাকে রেখে দিতে পারেন, যখন দরকার হবে তখনই বের করে নিতে পারেন। দেখুন আমি ছেঁকে নিচ্ছি রসটাকে, পুরো রসটাকে আমি একইভাবে ছেঁকে নেব। এভাবে আমি পুরো রসটাকেই ছেঁকে নিচ্ছি। পুরো রসটাকে আমি ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে একটু চেপে চেপে রসটাকে বের করে নেব। এভাবে করে আমি লেবুর রসটাকে নিয়ে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবার আমি এটাকে ফেলে দেব। এই যে রসটা দেখুন বের হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি দেখুন একটি এরকম ট্রে, এর মধ্যে আমি লেবুর রসটাকে দিয়ে নেব এক এক করে, খেয়াল করে দেখুন। এভাবে আমি ট্রেতে সাজিয়ে নেব রসটাকে। এটা কিন্তু রেখে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন, যখনই দরকার হবে তখনই বের করে এটা দিয়ে কাজ চালাতে পারবেন। দেখুন আমি পুরো ট্রেটার মধ্যে লেবুর রসটাকে দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি ভরে নিলাম। বাকিটা আমি রেখে নেব। এটাকে আমি প্রথমে ডিপ ফ্রিজে রেখে দেব। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে নিচ্ছি। এভাবে বারো ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে নেব। আর যে বাকি যে রসটা ছিল সেটা আমি একটি দেখুন এরকম কাচের বোতল নিয়ে নিয়েছি, এটার মধ্যে ভরে নেব। অবশ্যই এটা যেহেতু টক, এটা প্লাস্টিকের কোনো বোতলে না রাখাই ভালো, এজন্য আমি একটি কাচের বোতল নিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে আমি ভরে নিচ্ছি, এটা কিন্তু সসের বোতল, এটার মধ্যে আমি ভরে নিচ্ছি বাকি লেবুর রসটাকে।
চাইলে কিন্তু এভাবেও রাখতে পারেন আপনারা, আর ওভাবেও রাখতে পারেন। পুরোটাকে আমি ভরে নিলাম। এবার আমি এটার ঢাকনা আটকিয়ে রেখে দেব ডিপ ফ্রিজে, যখন দরকার হবে তখন বের করে নেব। এটাকেও এবার ডিপ ফ্রিজে রেখে নেব। বোতলের ঢাকনা আটকে নিলাম, দেখুন এরকম করে ভরে নিলাম আমি লেবুর বাকি রসটাকে। এবার আমি এটাকেও ডিপ ফ্রিজে রেখে নিচ্ছি। বারো ঘন্টা রাখার পরে আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে বের করে নিচ্ছি, দেখুন। এবার আমি এটাকে দেখুন এই যে বোতলে যেটা রেখেছিলাম সেটাও বের করে নিয়েছি। এবার আমি এখান থেকে বের করে নেব। এরকম চাপ দিয়ে আমি এক এক করে এটাকে বের করে নেব। দেখুন এভাবে টুকরোগুলোকে বের করে নেব। দেখুন এটা কিন্তু আইস হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে বের করে নিচ্ছি। এখানে আমি একটি জিপার লক, এই যে পলি ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে এক এক করে আইসের টুকরোগুলোকে নিয়ে নেব। দেখুন এই যে লেবুর আইস করা এরকম টুকরোগুলোকে এভাবে রেখে দেব। এতে করে অনেক জায়গারও দরকার হবে না, আর খুব সহজেই রেখে দেওয়া যাবে। যখন দরকার হবে তখনই এটাকে বের করে একটা টুকরো দিয়ে গ্লাসে কিংবা কোনো কিছুতে তৈরি করার সময় একটা দিলেই হয়ে যাবে। এটা তৈরি করার সময় দুই গ্লাসের জন্য এখান থেকে একটি আইসের টুকরো নিলেই হয়ে যাবে। এভাবে অনেক দিনের জন্য এই লেবুর রসটা সংরক্ষণ করে রেখে দিতে পারি। যখনই দরকার হবে তখনই এই বোতলটা বের করে কিছুটা রস বের করে নিতে পারেন। আর এভাবে আমরা লেবুর রস সংরক্ষণ করে রাখতে পারি। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।